তৃতীয় শ্রেণী English Unit 4 Lesson 1 এবং পরবর্তী পৃষ্ঠা Unit 4 Lesson 2। তো এটি হচ্ছে 51 পৃষ্ঠা এবং 52 পৃষ্ঠা। তো আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর ইংলিশ পৃষ্ঠা 51 ও 52। তো সর্বপ্রথম এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে let's practice. Let's practice এর মানে হচ্ছে এসো অনুশীলন করি। হ্যাঁ, তো এসো অনুশীলন করি। এখন 1 2 3, তো ওয়ানে কি লেখা আছে? ওয়ানে এখানে লেখা আছে say the following words and their middle sound A. A E এর সঠিক উচ্চারণ হচ্ছে এ। তো এর বাংলা হচ্ছে শব্দগুলো এবং এদের মধ্যবর্তী ধ্বনি এ বলো, মানে এই এ বলো, ঠিক আছে? মানে শব্দগুলো এবং এদের মধ্যবর্তী ধ্বনিগুলো এ বলো। যেমন এখানে আছে CAN can, তাহলে এ, তাহলে এ উচ্চারণ হলো। এখানে আছে MAN man, এটিকে কি উচ্চারণ হলো? এ, মাঝে এ আছে, এটারও মাঝে এ আছে, তাহলে কি এ উচ্চারিত হচ্ছে। মানে এখানে বলেছে প্রত্যেক মাঝে ধ্বনিতে তোমরা এ উচ্চারণ করো, তো প্রত্যেকটা মাঝে কিন্তু এ আছে, সেই কারণে এ কিন্তু উচ্চারিত হয়ে যাচ্ছে। যেমন এখানে আছে BAD bad, তাহলে এখানে কিন্তু এ উচ্চারিত হয়ে যাচ্ছে, এই যে এ এ এ উচ্চারিত হয়ে যাচ্ছে। তারপরে তাহলে এটি আমাদের কমপ্লিট। এখানে কোনো কিছুর বাংলা অর্থ বা কিছু কিচ্ছুই লেখার প্রয়োজন নেই। এখানে শুধু বলা হয়েছে যে এইগুলোতে এই এ উচ্চারিত করো মাঝখানে শব্দ, যে শব্দগুলো এবং এদের মধ্যবর্তী, মানে এই শব্দগুলো এবং মধ্যবর্তী ধ্বনি এ বলো, ঠিক আছে? তো আমরা কিন্তু এ উচ্চারিত করেছি। তো এখন 2 নম্বরে যাব। 2 নম্বরে এখানে আছে say the following words and their middle sounds E, middle sound E. তো এগুলো হচ্ছে শব্দগুলো এবং এদের মধ্যবর্তী ধ্বনি ই উচ্চারিত বলো। হ্যাঁ, মানে এখানে ই আছে, যেমন এখানে এ ই ছিল এ, সেটিকে আমরা প্রত্যেকটা মাঝে এ ছিল, আমরা এ উচ্চারিত করেছি প্রত্যেকটা ওয়ার্ডে। তেমন এখানেও সেম, যে এই শব্দগুলো মধ্যবর্তী শব্দগুলো ই উচ্চারিত করো। হ্যাঁ, তো আমরা সেগুলোকে ই উচ্চারিত করেছি, যেমন DEN ডেন, আমরা কিন্তু ই উচ্চারিত করছি। এগুলোর কোনো বাংলা শব্দ কিন্তু যে ডেনের বাংলা কি সেগুলো লিখতে হবে এরকম কিছুই না, এখানে কিছু বলে না। এখানে মেনই দেখো তোমাদের প্রশ্নে বলে দিয়েছে যে শব্দগুলো এবং এদের মধ্যবর্তী ধ্বনি ই উচ্চারিত করো। তো আমরা ই উচ্চারিত করছি, DEN den, BED bed, PT bet, pet, leg LEG leg. তো আমরা উচ্চারিত করতে বলেছে, আমরা কিন্তু সেগুলো উচ্চারিত করেছি, ঠিক আছে। তো এখন চলে যাব 3 নম্বরে। এখানে 3 নম্বরে কি বলেছে? 3 নম্বরে বলেছে circle the words that have middle A sound. এই এ ইতে কিন্তু এ উচ্চারিত হয়। সাউন্ড অ্যান্ড আন্ডারলাইন, এই হচ্ছে underline the words of middle E sound. তো এখানে কি বলেছে? এখানে বলেছে প্রথমটুকু আমরা এই পর্যন্ত পড়ি, তারপরে আবার এই পর্যন্ত বাংলা পড়ব। তো এখানে বলেছে, এখানে যেমন এ ই বলেছে, তো এখানে বোঝানো হয়েছে যে যে ধ্বনিগুলোতে এই এ ই এ উচ্চারিত হয়েছে সেগুলোতে আমরা এরকম গোল দাগ দিব, এবং যে সাউন্ডে এই যে সাউন্ডে ই উচ্চারিত হয়েছে, মানে যে ধ্বনিতে ই উচ্চারিত আছে সেগুলোতে আমরা এরকম দাগ দিব, ঠিক আছে। তো আমরা এখন এটিকে কমপ্লিট করব। যেমন এ ই, এ ই যেখানে আছে সেখানে আমরা এরকম গোল দিব। তো CAT cat, তো এখানে কিন্তু এ আছে, এ আর ই যেখানে থাকবে আমরা সেখানে এরকম গোল দাগ দিব, আর যেখানে ই আছে সেখানে আমরা এরকম দাগ দিব, মানে এ যেখানে আছে সেখানে গোল দিব, আর যেখানে ই আছে সেখানে আমরা এরকম দাগ দিব, সেটি এখানে বোঝানো হয়েছে। তারপর এখানে আছে A P E N pen, এই যে এখানে কিন্তু ইর কথা বলা হয়েছে, যেখানে ই ধ্বনিটি উচ্চারিত হবে সেখানে আমরা দাগ দিব, আর যেখানে এ উচ্চারিত আছে সেখানে আমরা এরকম গোল দিব, আর যেখানে এ ই দুইটাই থাকবে, সেখানেও আমরা গোল দিব, কিন্তু এ ই দুইটা কোনোটাই একটার মধ্যে নেই, সেজন্য হবে না। তো এখানে আছে PEN, তো এখানে কি শুধু ই উচ্চারিত হয়েছে, আমরা এখানে দাগ দিব এটার নিচে। তারপরে আছে MAN man, এই যে এ উচ্চারিত আছে, তাহলে কি এটা আমরা এখন গোল দিব। BED, এখানে ই আছে, এখানে BED, ঠিক আছে, এখানে ই উচ্চারিত আছে এই যে, তাহলে কি আমরা এখানে দাগ দিব যেখানে ই থাকবে। তারপরে PAN, এখানে কিন্তু এ উচ্চারিত আছে এই যে এটির ধ্বনি, তাহলে এটিকে আমরা গোল দিব। এখানে TEN ই উচ্চারিত আছে, আমরা দাগ দিব। এখানেও ই উচ্চারিত আছে, দাগ দিব। এখানেও ই উচ্চারিত আছে, এই যে আমরা দাগ দিব। এখানে এ উচ্চারিত আছে, তাহলে এটিকে আমরা গোল দিব। এবং এখানেও এ উচ্চারিত আছে, এটিকেও আমরা গোল দিব। তাহলে কি আমাদের এই 51 পৃষ্ঠা কমপ্লিট, ঠিক আছে? তোমরা এটি বুঝতে পেরেছো, এই যে 51 পৃষ্ঠা কমপ্লিট, এখানে আর কিছু নেই। চলে যাবো আমরা পরবর্তী পৃষ্ঠা 52-তে। তো পরবর্তী পৃষ্ঠা এখানে কি লেখা আছে? এখানে এতে আছে লুক মানে দেখো, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। তো লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। তো এখানে কিছু আমাদের দৃশ্য দিয়েছে, এই দৃশ্যগুলো দেখে আমরা এগুলোকে বলবো যে এগুলো কি। যেমন এখানে আছে TIN tin, টিনের বাংলা কি? টিন। তো আমরা এখানে টিন লিখে এরকম একটা দাগ দিয়ে বাংলা লিখবো টিন, মানে ইংলিশ এবং সাথে বাংলা অর্থ আমাদের লিখতে হবে। তারপর এখানে আছে PIN pin, পিনের বাংলা কি? আলপিন। তাহলে আমরা PIN দিয়ে দাগ দিয়ে এখানে আলপিন লিখে দেবো। তারপরে এখানে আছে HILL hill, hill মানে কি? পাহাড়ে, যেখানে কিন্তু পাহাড়ের দৃশ্য আছে, তাহলে আমরা এখানে হিল লিখে দাগ দিয়ে পাহাড় লিখবো। তারপর আছে PILL pill, পিল মানে কি? আমরা জানি ঔষধের বড়ি, তাহলে এখানে আমরা কি লিখবো? ঔষধের বড়ি। তাহলে এটি আমাদের কমপ্লিট। এখন আমরা চলে যাব বি নাম্বারে। তো এখানে বি নাম্বারে বলা আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। Look, listen and say each word, প্রতিটি শব্দ দেখো, শোনো এবং বলো। Then say the middle sound, finally say the word again for example. তো এখানে বলেছে তারপর মধ্যবর্তী ধ্বনিটি বলো, সবশেষে শব্দগুলো আবার বলো উদাহরণস্বরূপ। এই যে উদাহরণস্বরূপ এখানে TIN tin, tin মানে টিন। তারপরে মধ্যবর্তী শব্দটি বলতে বলেছে, যেমন এখানে আছে TIN I আছে, ঠিক আছে। তো এখানে মধ্যবর্তী শব্দ এই যে TI, তারপরে আছে N, তো এগুলোই। তারপরে এখানে TIN tin, এখানে আছে তো SS tin SS, তো আমরা এখানে এখানেও আছে TIN tin, tin tin আছে। তো আমরা এখানে এই যে কন্টিনিউ, কন্টিনিউ মানে কি আমরা কন্টিনিউ চলবে, তাহলে আমরা এখানে আবার লিখতে পারি যে পিল, হিল, ঠিক আছে, পিন, হিল, পিল। তো কন্টিনিউ আমরা এরকম লিখে যাব আর এগুলো লিখব। তো আমরা এখানে কন্টিনিউ করেই যাব, ঠিক আছে। টিন আছে এখানে টিন, তো এখানে যেহেতু একটা টিনই দিয়েছে আমরা বাকিগুলো এখানে কন্টিনিউ করবো। এখানে বলেছে কন্টিনিউ মানে এগুলো আমরা কন্টিনিউ এখানে করবো আর মধ্যবর্তী শব্দগুলো উচ্চারণ করবো। যেমন এখানে মধ্যবর্তী শব্দ আয় আছে, তাহলে আমরা এখানে হিল লিখে এখানে আয়টা উচ্চারণ করবো, শুধু মুখে, লেখার কোনো কাজ নেই, এটাই, ঠিক আছে। তো এটার পরে এখন আমরা চলে যাব সি নাম্বারে। সি নাম্বারে বলেছে listen to a word and say its middle sound for example. ওই সেম একই রকম, এর বাংলা হচ্ছে একটি শব্দ শোনাও, সেটির মধ্যবর্তী শব্দটি উচ্চারণ করো উদাহরণস্বরূপ। তো মধ্যবর্তী শব্দটি আমাদের উচ্চারণ করতে বলেছে, যেমন এখানে PIN আছে, আমরা এই মধ্যবর্তী শব্দটি উচ্চারণ করব। মধ্যবর্তী শব্দ কি? এই যে আই, এখানে HIL hill, তো মধ্যবর্তী শব্দ পরে কি আই। তো এখানে এনারা বলেছে কন্টিনিউ, মানে আমরা এখানে এরকমভাবে কন্টিনিউ করবো। যেহেতু এখানে পিন আর হিল দিয়েছে, তো বাকিগুলো আমরা এই যে এইগুলো লিখবো। যেমন পিল আর হিল, পিন আর হিল লিখেছে, তাহলে বাকি আমরা এটা, এটা আর এটা আমরা এখানে কন্টিনিউভাবে লিখবো, আর মাঝখানে যে শব্দটি আছে ওই শব্দটি উচ্চারণ করবো। শুধু এতটুকুই, এর কোনো কাজ নেই। তারপরে আমরা চলে যাব ডি নাম্বারে। ডি নাম্বারে বলেছে look, listen and say the words. Look, listen and say the words, এর মানে হচ্ছে শব্দগুলো দেখো, শোনো ও বলো। তো এই শব্দগুলো আমরা দেখবো, শুনবো এবং বলবো। এখানে কি আছে? Bean, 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 bean মানে কি? সিম। তারপরে এখানে আমাদের কিন্তু বলতে হবে এবং লিখতে হবে কিন্তু, ঠিক আছে। এখানে বলেছে শব্দগুলো দেখো, শোনো এবং বলো। তো আমরা মুখে বলবো এবং আমাদের যেমন স্কুলে কেউ স্যার ম্যাডাম জিজ্ঞেস করলে আমরা সেটিকে এখানে ইংলিশ লিখে দাগ দিয়ে বাংলা শব্দটিও লিখে দেবো। তারপরে এখানে আছে SLEEP sleep, sleep মানে কি? ঘুমানো। তারপর এখানে আছে SHEEP sheep, sheep মানে কি? এই যে ভেড়া। তারপর এখানে আছে FEED feed, feed মানে কি? খাওয়ানো, এই যে সে খাওয়াচ্ছে, তাহলে ফিড মানে খাওয়ানো, শিপ মানে ভেড়া, স্লিপ মানে ঘুমানো, বিন মানে সিম। তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. ও আর একটা কথা বলে রাখি, আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, তো ওটিতে তোমরা সবাই আমার ক্লাস দেখো জানি। আর এটি হচ্ছে আমার দ্বিতীয় একটি চ্যানেল, সেই জন্য আমি এই চ্যানেলের নাম দিয়েছি অনলাইন ক্লাস 2, আর প্রোফাইলও সেম দিয়েছি যেন তোমরা বুঝতে পারো।